গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, অনেক সকালে উঠেছি, কিন্তু ওয়েদার ভীষণ বাজে, রোদ্রু নেই, আর মানে মনে হচ্ছে বৃষ্টি হবে, আর কুয়াশা আছে, কিন্তু কুয়াশা নয়, কেমন যেন একটা মনে হচ্ছে না ওয়েদারটা, মানে মেঘলা মেঘলা বৃষ্টি হবে এরকম ধরনের। সবাই নিশ্চয়ই হ্যাঁ, সবাই কুয়াশা পড়ছে, কিন্তু তাও ওয়েদারটা ভীষণ বাজে, ঘোলাটে, মনে হচ্ছে বৃষ্টি হবে, আর একদম বাজে ওয়েদার, গরমটাও সেরকম নেই।
কুয়াশায় পড়ছে, একটা ঘোলাটে ওয়েদার,
যে চা মশলা চা করছি, হুম, সবকিছু দিয়ে, এটা আমার বাগানে যা যা আছে, তেজপাতা, তার ধন্বন্তরি পাতা, তারপর হচ্ছে আদা, গোলমরিচ, সমস্ত কিছু দিয়ে চাটা বসিয়েছি, চা খাবো আর কি।
সূর্যের দিকে মুখ করে, ওই যে সূর্যের দিকে মুখ করে ফুটে। এখানে সন্ধ্যা মালতী একটা বেশ বড় ধরনের হয়েছে, নিচের দিকেও হয়েছে দেখছি সন্ধ্যা মালতী। এখানে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে, কি সুন্দর বাহার ফুলটার, ছিন্ন মস্তা। এই ফুল এখনো হচ্ছে ছোট ছোট আকারে। আজকে স্পেশাল পাবদার শুক্তো।
নতুন হতে হলো।
হুম, পাবদার শুক্তো দারুণ। ভাজা হচ্ছে।
হ্যাঁ, পাবদা মাছ ভাজতে দিয়েছি, শুক্তো করবো।
হুম
যে বেগুন আর কাঁচা লঙ্কা কেটেছি, এই যে লেবু পাতা, গন্ধরাজ লেবুর পাতা, আর দু রকম সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে।
হুম হুম
মাছ মাছগুলোকে উল্টে দিয়েছি।
হুম পাবদা মাছ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, এবার মাছগুলোকে মাছগুলোকে একটু কালো জিরে দিয়ে দিলাম, লেবুর পাতা এটা একটু দিয়ে দিলাম, বেগুন আর কাঁচা লঙ্কা, এই যে হলুদ দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম।
হুম হুম
এবারে সর্ষেটা দিয়ে দেবো। এটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে সাদা সর্ষে, কালো সর্ষে, এটাও কাঁচা লঙ্কা দিয়ে বাটা, মিষ্টি দিচ্ছি অল্প কয়েকটা দানা। এবারে ভাজা মাছগুলো দিয়ে দেবো। পাবদার শুক্তো কমপ্লিট, বুঝলে?
কমপ্লিট।
হুম হুম। গন্ধরাজ লেবুর পাতা একটু করে ছেড়ে মিশিয়ে দিচ্ছি
আচ্ছা, সর্ষের তেল।
অল্প করে।
আচ্ছা,
হুম, এবার চাপা দিয়ে রেখে দিলাম খাবার।
চাপা দিয়ে রেখে দেবো।
আজকে কর্তামশাইকে আগে বসিয়ে দিয়েছি
আজকে একটা নতুন জিনিস করেছে দেখছি,
পাবদার শুক্তো, করলা ছাড়া।
পাবদার শুক্তো।
করলা শুধু যে করলা দিয়ে শুক্তো হয় তার কোনো মানে নেই, জানো তো।
না,
চাল কুমড়ো শুক্তো হয় সেটাও করলা ছাড়া।
হুম,
করলা দিয়ে যে শুক্তো হবে তার কোনো মানে নেই।
পাবদা শুক্তো,
হুম, খেয়ে বলো কেমন হয়েছে।
বাহ বাহ,
কি গো?
সুপার সুপার, দারুণ দারুণ, এত সুন্দর হয়েছে, আনএক্সপেক্টেড।
হ্যাঁ হুম, আমার চাষের সর্ষেও ছিল বলো, চাষের সর্ষে, বাগানের লেবু পাতা, গন্ধরাজ লেবুর পাতা।
হুম
হুম, মাছটা অবশ্য কিনতে হয়েছে, মাছটা চাষের না।
হুম, অদ্ভুত টেস্ট।
ভালো হয়েছে টেস্ট।
হুম, বেগুন দিয়ে করেছো।
হ্যাঁ, ভিডিওটা দেখতে হবে কিভাবে করেছি শুক্তোটা, সেটা দেখতে হবে, বুঝলে?
হুম, টেস্ট খুব সুন্দর হয়েছে,
হালকা হালকা পাতলা রান্না, কিন্তু খেতে কেমন হয়েছে আগে বলো?
খুব ভালো,
সুস্বাদু হয়েছে তো? হ্যাঁ
খুব টেস্টি,
হ্যাঁ, হেভি হয়েছে বলো।
হেভি, সুপার,
আমি বলে দিচ্ছি সব। আজ কর্তা মশাইকে বসিয়ে দিয়েছি,
একদম টেস্ট ফাটাফাটি হয়েছে,
আজকে কর্তা মশাইকে বসিয়ে দিয়েছি। আমি তুমি আজকে বসো, পাবদা মাছের শুক্তো দিয়ে ভাত খাও। এই যে,
খুব সুন্দর হয়েছে,
হুম,
টেস্ট খুব ভালো হয়েছে।
টেস্ট খুব ভালো হয়েছে বলছেন। ঠিক আছে, তুমি খাও নাকি?
হুম, বলে দাও।
আমি বন্ধুদের বলে দিই, আজকে আমি ক্যামেরাম্যান, ক্যামেরা ধরেছি।
হুম হুম
আর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা পাবদা শুক্তোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর আপনারাও বাড়িতে করবেন, দেখবেন সাদামাটা রান্না খেতে কিন্তু খুব ভালো হবে।
হুম।
আমি হাবিজাবি দিয়ে বেশি রান্না করি না, আমি ঘরোয়া রান্না করি, যেগুলো ঘরে থাকে সেগুলো দিয়ে রান্না করি। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, আর ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে কমেন্টস করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠান্ডাটা আবার পড়েছে, হাওয়া দিচ্ছে। হ্যাঁ, আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। আমার বন্ধুদেরকে টাটা করে দাও। Tata, good bye.